হে আমরা আলসা কমিটির পোলা পাইন, ও ভিউয়ার্স রে, আলসা কমিটির পোলা পান।
আমরা আইলসা কমিটির পোলা পান, ও ভাই রে, আইলসা কমিটির পোলা পান।
ভিডিও করতে গেলে বেটকাইয়া আসি মারে, ভিডিও করতে গেলে বেটকাইয়া আসি মারে, লুকে যায় আমরারে দৌড়ান।
আইলসা কমিটির পোলা পান, ও আমরা আইলসা কমিটির পোলা পান।
আইলসা কমিটির পোলা পান, ও ভিউয়ার্স রে, আইলসা কমিটির পোলা পান।
ভিডিও এডিট কইরা ফেসবুকে দেই সাইরা, ভিডিও এডিট কইরা ফেসবুকে দেই সাইরা, লাইক কমেন্ট শেয়ার করে না মাথা হয় খান খান।
আইলসা কমিটির পোলা পান, ও ভাই রে, আমরা আইলসা কমিটির পোলা পান।
হাই।
ভিডিও বানাইয়া এডিটরের পিছে ঘুইরা সারাদিন হইল রে খান খান। ও ভাই রে,
আইলসা কমিটির পোলা পান, ও ভাই রে, আইলসা কমিটির পোলা পান।
হাই। আইলসা।